সরল সুদ কষা অঙ্কে যদি আসলের টাকাটার শেষ দুটো অঙ্ক দুটো শূন্য হয়, সেক্ষেত্রে আমরা খুব সহজ কৌশলে তার সুদ নির্ণয় করতে পারি। দেখো, প্রথমে আমরা আসলের এই শেষ দুটো ডিজিট অর্থাৎ শেষ দুটো শূন্যকে বাদ দিয়ে দেব, দিয়ে বাকি সংখ্যাটাকে বসাবো, অর্থাৎ এখানে 10, তারপর গুণিতক আর ইন্টু টি, অর্থাৎ এখানে 6 ইন্টু টি ফর টাইম 4, গুণ করে দাও, এটাই হবে সুদ, 4 6 24, 10-এ 240 টাকা। যদি আসল 500 টাকা হয়, ধরে নাও এটা 500 টাকা, তাহলে সেক্ষেত্রে 500 শেষ দুটো ডিজিট বাদ দিয়ে দাও, অর্থাৎ পড়ে থাকে 5 ইন্টু আর 6 ইন্টু টি 4, তাহলে 5 6 30, 4 3 12 120 টাকা। যদি আসল 2000 টাকা হতো, সেক্ষেত্রে 2000-এর দুটো শূন্য বাদ দিলে হয় 20 ইন্টু আর 6 ইন্টু টি 4, গুণ করে দাও, 4 6 24, 24 2 48, মানে 480 টাকা।